যেটা ওমরা গ্রুপ যাচ্ছে, সুন্দর লাগতেছে।
এই যে শেরাটন
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
হোটেল, শেরাটন হোটেল আঞ্জুম,
এটা হচ্ছে হোটেল, ওইটা কি হোটেল?
এটা শেরাটন।
শেরাটন হোটেল। এটার এই রাস্তাটা পাশে, এই রাস্তাটা আর যে এই রাস্তাটা সোজা চলে গেছে হারামে, দারাল তাওহিদের একদম কাছে, মানে হারামের।
শেরাটনের মাঝখানে একটা আছে,
এটা হচ্ছে হারামের এক্সটেনশন বিল্ডিং, এই যে এখনো কনস্ট্রাকশন চলছে। আর এই যে এখানে ছোট ছোট দোকান বসছে, আশারা মানে দশ।
এখানে সবসময় এরকম ইয়ে, হ্যাঁ খুচরো
এখানে সবসময় এরকম দোকান বসে। সামনে বাস স্ট্যান্ড, ডানে আর বামে দুই দিকে দুইটা বাস স্ট্যান্ড। আমাদের হোটেলের বাস স্ট্যান্ডটা হচ্ছে লেফট সাইডে।
এগুলো ওরা এই যে একটা বড় বেডশিট দিয়ে পেঁচায় নিয়ে আসে, কিছুক্ষণ বিক্রি করে,
এই যে সব ছোট ছোট, হ্যাঁ বড়। কিছুক্ষণ পর আবার পুলিশ আসলে দৌড় দৌড় মারে। হ্যাঁ
ওরা কয়টা বিক্রি করতে পারে ঠিক নেই।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর সিন দেখছি রাস্তায়, মানে হারামে আমাদের গাড়ির, আমাদের বাস নামিয়ে দিয়েছে আমাদেরকে স্ট্যান্ডে। তো অনেক ভালো লাগছে বিকেলটা, খুব সুন্দর একটা বিকেল। এই যে সব, ওইটাও কি আশারা, ওই যে মাথায় ঘোমটাগুলা?
না ওটা কি তো শুনি নাই, মনে হয় পাঁচ হতে পারে।
হ্যাঁ
কালকে পাঁচের ছিল না,
হ্যাঁ, মাথায় ঘোমটাগুলো বেশ ভালো কিন্তু।
ওটা পাঁচ হবে মনে হয় দশ।
তো ওইটা দুইটা নিয়ে নাও না, আরো দুইটা, ঘোমটাগুলো ভালো।
যাওয়ার সময় নিলে ভালো না, এখন কোথায় রাখবো?
যাওয়ার সময় তো কেন ব্যাগে রাখবা, যাওয়ার সময় তো এভাবে কেনা হয় না পরে। আচ্ছা ঠিক আছে, এখন বাদ দাও, চলো নামাজ পড়ি আগে।
মর্নিং এ ফজরের সময় পরে পাওয়া যায়, এশার এশার পরেও পাওয়া যায়।
হ্যাঁ, এই যে বোরখা হাতে নিয়ে নিয়ে বিক্রি করছে। আর যখন এসে পুলিশ ধাওয়া করবে তখন এই যে চাদর বিছিয়ে বিছিয়ে ওরা ছোটো ছোটো দোকান দেয়, এই চাদর নিয়ে গুটিয়ে দৌড় মারে।
ওরা হচ্ছে এভরি এভরি প্রেয়ার শেষ হওয়ার পরে ওরা এখানে দাঁড়া যায়।
আমি আর হারুন যাচ্ছি, আমরা এখন হারাম, হারামের দিকে। হারুন এই তাকাও, কোথায় থাকো তুমি?
ও আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ সময় সে চারপাশে দেখতে ব্যস্ত। এনিওয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হ্যাভেনলি সিন দেখছি। আর আমি আবার এসব সিন দেখলে ওগুলো তো আমার ভিডিও নিই। হারামে যাওয়ার পথে যে আশেপাশে মানে যে সিনগুলো হয়তো সচরাচর আমরা ভিডিওতে নিই না, সেগুলো আমি নিচ্ছি। তো আপনারা আমার সঙ্গে থেকেন এই সময়গুলাতে। হ্যাঁ, এটা হচ্ছে হারামের এক্সটেনশন পার্ট, যে শেরাটন, তারপর ওই হোটেলটা যেন কি, আঞ্জুম হোটেল, এগুলোর সাইডে হারামের এই পাশের এক্সটেনশন এটা।
আঞ্জুম হোটেল, হিলটন, এখানে তো অলরেডি এক্সটেনশন একটা আছে,
এই যে সামনে আরেকটা এক্সটেনশন দুই পাশেই হচ্ছে, একটা সাফা মারওয়ার সাইডে, হ্যাঁ এটা হচ্ছে আরও এক্সটেন্ড।
সেটাকে আরো আরো এক্সটেন্ড করেছে।
মানে দিন দিন এত মুসলিম সমাগম হয়, বা হজে রোজা, এখন শুধু রোজা ইয়ে হলে হবে না, সব সময় প্রচুর লোক থাকে। এখন যে গরম, এই গরমে এখন আমার তো মনে হয় যে দুই তিন মিলিয়ন মিনিমাম হবে। তো ছোট বাচ্চা, বুড়া, কারো যেন কোনো ক্লান্তি নাই। আমাদের এত ক্লান্তি, আমরা হারাম হারামে আসলে এত ভাল লাগে আল্লাহর ঘর। জানি বাসা থেকেও নামাজ পড়লে হয়, কিন্তু আল্লাহর ঘর এটা ডিফারেন্ট। যে আমি আমার যেটুকু সামর্থ্যই থাকুক, আল্লাহর ঘরে আসলে আমার অনেক ভালো লাগে। সেজন্য আল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ বারবার সুযোগ করে দেন। ছোট ছোট দোকানগুলো দেখে আমার এত ভাল লাগছে। এগুলি আমার রিক্রিয়েশন। আমার আসলে অনেক বেশি মানে সবসময় আমি পশ হাইপাই এই এই জিনিসগুলো চাইতে সাধারণ জীবনযাত্রাগুলোর সাথে মিশে যেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এদের মধ্যে যেন আমি খুঁজে পাই যে পরিপূর্ণ তৃপ্তি আর জীবনের সঠিক মানে। হারুন, ওখানে দেখো তো কি আছে। আমরা আসর নামাজের পরে এখন এই যে ছোট দোকানে, এখানে ছেলের জন্য একটা কিনবা নাকি? এটা ছেলে পড়বে কোথায়? হ্যাঁ, ও তো পাঁচ ছিল, খামসা ছিল, খামসা। তাহলে একটা ছেলের একটা আবার নিয়ে নাও না,
পরে নেওয়া যাবে,
পরে নিবা? আচ্ছা ঠিক আছে, ওকে আপাতত রেখে দিচ্ছি।
এভরিডে থাকে।
আল্লাহ হাফেজ। ও মনে হয় এখন দৌড় দিবে, কেউ চেকিং ফেকিং কেউ আসতেছে। আল্লাহ হাফেজ। ওদের সাথে সাথে আমিও চলে যাই, যে দৌড় দিচ্ছে ওরা। এই যে দোকান ছুটে গেল, দোকান বন্ধ, দোকান বন্ধ, যে দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, পুলিশ আসে তো দোকান বন্ধ। এখানে ছোট ছোট অসংখ্য দোকান ছিল, যেটা ওদের মনে হয় কোনো চেকিং আসে, ব্যাস ওরা চাদরে পেঁচিয়ে দোকান বসায়, আবার চাদরে পেঁচিয়ে সাথে সাথে উঠে চলে গেল। এই যে পুলিশের গাড়ি, অসংখ্য কবুতর সামনে। ইস, এই যে পুলিশের গাড়ি, এই যে
কবুতরগুলো অনেক।
হ্যাঁ, অসংখ্য কবুতর, আল্লাহর আল্লাহর সৃষ্টি, আল্লাহর ঘরের আশেপাশে সারাক্ষণ থাকে।
পুলিশের গাড়িটা শুধু দেখছে।
আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে আল্লাহর ঘর, আর মদিনায় যেতে পারলে আমার সবচেয়ে বেশি শান্তি লাগে। আমি আর হারুন আমরা দুজনেই আমাদের জীবনের তৃপ্তিটা এখানে খুঁজে পাই। নির্ভরতা, নিশ্চয়তা, বেহেশত আল্লাহ জানেন আল্লাহ কাকে দিবেন, কিন্তু আমাদের মনের সত্যিকারের খুশিটা আমরা এখানে পাই।
ওরা খুবই দক্ষ হচ্ছে পালানোর জন্য।
পালানোর জন্য এই যে পালায় যে এক একটা চাদর পেঁচিয়ে দাঁড়ায় আছে, পুলিশও কিন্তু জানে।
পুলিশ
হ্যাঁ
পুলিশের গাড়িটা একটু টহল দিচ্ছে আবার।
শোনো, পুলিশও কিন্তু জানে যে ওরা পালায়, পুলিশ ধরে ধরে না, মানে একটু একটু সতর্কতার মধ্যে রাখে আর কি, ধাওয়া দিতে আসে।
ধাওয়া ধাওয়া দিতে আসে।
ওই যে দাঁড়িয়ে আছে চাদর পেঁচিয়ে, যেগুলো পালাইছে দোকান বন্ধ করে।